আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালোবাসার মানুষেরা আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে এগারোই মে, এখন বাজে পাঁচটা সাঁইত্রিশ বিকাল, প্রায় সন্ধ্যা লাগা লাগা অবস্থা। তো আপনাদেরকে সবার আগে জানিয়ে রাখি যে আমাদের ডিরেক্টর সাহেব শ্রদ্ধেয় আমার বড় ভাই জনি, তার বড় ভাই হচ্ছে আমাদের রনি ভাই। রনি ভাই একজন পুলিশ কর্মকর্তা, বড় ভাই আছেন চুয়াডাঙ্গার কোন থানাতে? দামুড়হুদা থানাতে। তো ভাইয়া ফোন দিল হঠাৎ করে যে শোনা আজকে বাসায় আছি, তো ভাবি রান্না করবে, তোমরা কাইন্ডলি একটু আসো। বড় ভাই আর কি যেরকম ভালোবাসার একটা প্রেক্ষাপট থাকে, তো তোমরা আসো একটু ঘুরে যাও। তো সেই উদ্দেশ্যেই বেরিয়েছি, শুটিং করা শুটিং শেষ মাত্রই বেরিয়ে পড়েছি। তো চুয়াডাঙ্গা জেলাতে ওইভাবে আসে, আগে আসলে যাওয়া হয়নি, ভাইয়া চাকরি করে, তারপরেও যাওয়া হয় না। ভাইয়া কিছুদিন আগে গেছিল। তো আজকে যাচ্ছি চুয়াডাঙ্গায়, বলতে গেলে প্রথম ফার্স্ট টাইমই। তো কাউকে কিছু বলা কর না, হঠাৎ করে বেরিয়েছি। এখন চুয়াডাঙ্গার কিছু যেগুলো নাম ডাক বিখ্যাত জায়গা সেখানে একটু ঘুরবো ফিরবো, যদিও রাত হয়ে যাবে, তারপরে আমরা ভ্লগের মাধ্যমে সেটা দেখানোর চেষ্টা করবো। ভাবলাম যাচ্ছি যেহেতু একটা ভ্লগ করা যাক। তো চলেন আজকে একটু চুয়াডাঙ্গা জেলাটায় ঘুরে আসি।
ভালোবাসা রইলো চুয়াডাঙ্গা বেশি বলতে পারবা না, না আমরা আসিনি, আমরা কিন্তু আইছি।
হ্যাঁ, আইছি। শুধু দেখার অপেক্ষায় আপনাদের মাঝে আমরা চলে এসেছি। এই ভিউটা না, ওই যে ভিউটা।
তারা আমাদের টপ ফ্যানের, তারা টপ ফ্যানের মর্ম বোঝেন, আমি বুঝাই না।
ভাইয়া আজকে আমাদের তাহলে ভিডিওতে দেখা যাবে?
হ্যাঁ, ভিডিওতে আপনার দেখা যাবে। আসো। তো ভাই হচ্ছে আমাদের পেজের একদম টপ ফ্যান। টপ ফ্যানের ব্যাসপ্রাপ্ত মানুষদের সবসময় স্থান হৃদয়ে থাকে, সবাইকেই ভালোবাসি। তারপরেও টপ ফ্যানের ব্যাচটা আসলে কোম্পানি এমনি এমনি দেয় না, ওর ভিতরে স্পেশাল কিছু আছে, ভালোবাসা আছে এই জন্যে। তো ভাইয়াকেও আজকে ভিডিওতে দেখা যাবে। আর ভাইদের প্রেমিকা টেমিকা কেউ থাকেন দর্শক ধরাই দিয়ে।
চুয়াডাঙ্গা, এই যে রেল স্টেশন।
এটা কি চুয়াডাঙ্গা রেল স্টেশন?
হ্যাঁ।
ও, আমরা অলরেডি চুয়াডাঙ্গাতে ঢুকে গেছি। চুয়াডাঙ্গা তো নিজেদের নিজের জেলায় মনে করি। আসলে আমাদের পূর্বে যশোর, মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, আমাদের এই জেলাগুলো আগে একই ছিল, পরে আলাদা হয়েছে। তো এখনো আমাদের এই কয়েক জেলার মানুষের লাইফ স্টাইল, জীবনধারা, ভাষা সবকিছু সেমই। জেলা নামে জেলা আলাদা, কিন্তু বাদ বাকি সবটাই একই বলতে গেলে। সবকিছু নিজেদেরই মনে হয়, দূরত্বও কম, এক ঘন্টার রাস্তা। চুয়াডাঙ্গার ভাই ভাগার রেগুলার ঝিনাইদহ যায়, ঝিনাইদহ ভাই ভাগার রেগুলার চুয়াডাঙ্গা আসে। ঢুকে গেলাম চুয়াডাঙ্গা, একটু সন্ধ্যা হয়ে গেছে প্রায়, একটু ঘোরাঘুরি করবো, দেখা যাক কেমন লাগে দীর্ঘদিন পর চুয়াডাঙ্গার মাটিতে আসা।
এই এলাকায় জাম শহর, ঢাকা শহরের থেকেও বেশি জাম মনে হচ্ছে আপাতত। যাক ভালোই, চুয়াডাঙ্গা শহর মানে ভালোই।
ওই জায়গা ওই মনে হয় খিচুড়ি রান্ধে না, গরম আলু ইলিক ঝিলিক করতে হইলো।
সেটাই তো কথা। আমরা এখন যাচ্ছি চুয়াডাঙ্গায়, যে আপনি জায়গা খুঁজে পাচ্ছেন না ভাই?
না, আমি খুব বিভীষিকার ভিতরে আছি।
আমরা এখন যাচ্ছি চুয়াডাঙ্গা ছেড়ে কার্পাসডাঙ্গা, ওইখানে ভাইয়া আছে, গিয়ে ভাইয়ার সাথে অ্যাড হবো সর্বপ্রথম।
না বাবা, চাটনি।
খুকি খুকি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ কি আনবো?
তোমার বউ নিয়ে আসলে বেশি খুশি। নাকি?
জনিফার মেয়ে কয় আব্বু লুডুস নিয়ে আসবা আর খিচুড়ি নিয়ে আসবা।
এটা মাথা টিপতে কার অসুস্থ ভাই?
অসুস্থ।
কি হয়েছে? বমি বমি ভাব?
হ্যাঁ এখনই
ও স্যার কি হলো? মাথা যন্ত্রণা করতেছে খুব।
চালান চালান।